কবিতার নাম বিনোদন। সন্ধ্যা হলো, গুলিস্তানে ছিলাম, আড্ডা মারছিলাম। হঠাৎ করে মনে হলো একটু সদরঘাটে যাই। গুলিস্তান থেকে হেঁটে হেঁটে সদরঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু দূর যাওয়ার পরেই হাতের ডান পাশে, না না ঠিক হাতের ডান পাশে না, হাতের বাঁ পাশে একটি রোড পড়লো। রোডটির নাম সবাই জানেন, ইংলিশ রোড। কারো কাছে এই রোডটির নাম ইংলিশ রোড, কারো কাছে বিনোদিনী রোড, কারো কাছে রাতের পরীদের আড্ডার রোড। আবার কেউ কেউ প্রতি রাতেই যায় নববধূ খুঁজতে, নতুন আলিঙ্গনে। কেউ কেউ লজ্জায় সে রাস্তা এড়িয়ে চলে, কেউ আবার মুখ টিপে হাসে, হালকা আদু চোখে তাকায়, চলে যায়। আমার কেন যেন মনে হলো আজকে একটু যাই না ইংলিশ রোডের ইংলিশদের দেখতে। মনের ভিতরে সাহস জোগাড় করে ঢুকে গেলাম ইংলিশ রোডে। বাহ, সত্যি তো এখানে হরেক রকম ইংলিশ আছে। Bangla English, Indian English, Pakistani English, কত যে ইংলিশ। এ বলে এসো না শোনা আমার রুমে, এসো না আমার সাথে, আরে আমার পয়সা কম, আমার কাছে আসো, আমার বয়স কম, আমি ভালো দেব। একটু একটু লজ্জাবোধ হচ্ছিল। হঠাৎ করে একটি জায়গায় আমার চোখ আটকে গেল। মেয়েটির বয়স বড় জোর 14 কি 15। এখনো তার কিশোরী চেহারাটি জ্বলজ্বল করে আছে। তার চোখগুলো তার খেলার সাথীকে খুঁজছে, কিন্তু আজ সে খদ্দের খুঁজছে। তাকে জিজ্ঞেস করলাম, কি নাম তোমার? বলল, সুন্দরী। আসবে আমার সাথে?